কাজের বিনিময়ে কুপ্রস্তাব পেয়েছেন শাক্তা, চাঞ্চল্যকর তথ্য অভিনেত্রীর। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত সানু শাক্তা বিয়ের পর থেকেই তিনি আলোচনায় রয়েছেন। এবার ধর্ষণ ইস্যুতে ফেসবুকে পোস্ট দিয়েছেন তিনি। সারা বাংলাদেশ যখন মাগুরার ছোট্ট শিশু আসিয়ার মৃত্যুতে স্থবির, তখনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এই অভিনেত্রী। সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে এই অভিনেত্রী জানালেন, তার পরিচিত এমন অনেকেই ধর্ষণের বিচার চাইছে, যারা নিজেরাই কাজের বিনিময়ে তাকে আপত্তিকর প্রস্তাব দিয়েছিলেন। শুক্রবার চোদ্দই মার্চ নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন শাক্তা। তিনি লিখেছেন, নিজের নিউজ ফিডে প্রচুর পুরুষকেই দেখছি ধর্ষণের বিরুদ্ধে জোর প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এর মধ্যে অনেকেই আমাকে কাজের বিনিময়ে বেডে শোয়ার শর্ত ছুড়ে দিয়েছে। রাজি হয়নি বলে চিরতরে কাজের সুযোগটাও বন্ধ করে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, তারাও কি ধর্ষক নয়? অভিনেত্রীর সেই পোস্টের comment বক্সে একজন লিখেছেন, তারা তোমার অনুমতি চেয়েছে, জোর জবরদস্তি করেনি তোমার ইচ্ছার বিরুদ্ধে। তোমার যেমন না বলার স্বাধীনতা আছে, ঠিক তেমনই তাদেরও কাজে না নেওয়ার স্বাধীনতা রয়েছে। সেই মন্তব্যের জবাবে শাক্তা লিখেছেন, এটা হলো সিন্ডিকেট করে কাজ বন্ধ করা, যেন আমি বাধ্য হই তাদের শর্তে রাজি হয়ে যাই। টেকনিক্যালি ধর্ষণ, যদি কাজ করতে চাই তাহলে অবশ্যই তাদের শর্তে রাজি হতে হবে। তবে কারা কাজের বিনিময়ে আপত্তিকর প্রস্তাব দিয়েছিল তাদের নাম ফাঁস করেনি এই অভিনেত্রী। উল্লেখ্য, শাক্তা একজন অভিনয় শিল্পী, উপস্থাপিকা ও গায়িকা। অন্যদিকে তার স্বামী হাসানও একজন আর্টিস্ট, পাশাপাশি সঙ্গীত শিল্পী। শাক্তারের সব কাজকেই অ্যাপ্রিসিয়েট করেন হাসান। শাক্তারের ভাষায়, আমার সব কাজকেই সবসময় সাপোর্ট করেন, এই বিষয়টি আমার মন ছুঁয়ে যায়। এর আগে শাক্তার সাত বছর প্রেমের পর বিয়ে করেছিলেন চিত্রগ্রাহক রাশেদ জামানকে। ছয় বছর সংসার পর দুই হাজার একুশ সালের ষোলোই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের পথে হাঁটেন তারা।